আলু আলু এই নানি হালু বল, হালু বল। আলু এই হান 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 এই এই আলু। ও মাস্টার, এটা আলু হচ্ছে না।
ওভাবে বললে হবে না, ওটা ঘুরে পোঁদে ধরে বলতে হবে।
ও ঘুরিয়ে পোদা তো আলু।
আমার পোঁদে না, মাইক্রোফোনের পোঁদে।
ও মাইক্রোফোনের পোদে আলু।
হ্যাঁ, আরে ওটা তো তোর পোঁদে হয়ে যাচ্ছে, ঘুরিয়ে পোঁদে ধর।
ও ও ঘুরিয়ে পোদে আলু। ও মাস্টার, তোমার ইঞ্জিন ফক ফক করছে,
হ্যাঁ, কেন ইঞ্জিনে আবার কি সমস্যা হলো?
ইঞ্জিন শর্ট মারছে।
মানুষ উল্টো দোতলা খাও। হ্যাঁ, ঘুরিয়ে পোঁদে ধরে হ্যালো হ্যালো করো দেখি।
ও ঘুরিয়ে পোদা ধরবো। আলু। ও মাস্টার, হচ্ছে না তো, তুমি করো।
আরে বাবা, হ্যালো,
এই, এই, এই,
কি হলো? হ্যাঁ
ও মাস্টার, তোমার বেলা হচ্ছে, আমার বেলা হচ্ছে না, ও শালা বেঈমান আছে।
ঠিক আছে, তুই বলে দেখ।
আলু। ও মাস্টার, হচ্ছে না। এই শালা বেঈমান, এই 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 এই।
হ্যালো হ্যালো, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কবে থেকে এরকম করা ধরেছিস?
ও মাস্টার,
36 জায়গায় করেছি, কুত্রি জায়গা মার্কে ফার্স্ট।
কি সর্বনাশ, 36 জায়গায় এরকম করে দিয়েছে, 32 জায়গায় মার খেয়েছে, এখানেও খাবে।
ও মাস্টার,
হ্যাঁ,
যা করছো করো, আমার নানির বিরিয়ানি খাওয়াতে হবে, না খালি তোমার মেরে একদম চট তুলে দেবে মারা।
আমি কি দোকান খুলেছি নাকি? দোকান খুলেছি আমি? হ্যাঁ,
আতা গাছে তোতা পাখি, মৌ গাছের ডাল, আর আমার মাসা বিরিয়ানি আসছে, সবাই মিলে তালি মার। কই তালি কই? সবাই তালি আনন্দ দিচ্ছে। এইটা আমার হচ্ছে গুরুদেব, এ নিয়ে এসছে কামাখ্যা থেকে, এর দ্বারাই সব নিয়ে আসছে। তোমরা দেখতে থাকুন আর খেতে থাকুন, না দিলে আমাকে একটু বলুন, আমি বগল ঘষে ঘষে দেবো, ঘষে ঘষে দেবো।
মাস্টার,
শুরু করো।
বিরিয়ানিটা আন, বোলার বেলা তো পারো।
ভুলে গেছে, তোমার হয়ে আমি ডায়লগ মারছি,
কি সর্বনাশ, আমার হয়ে ডাইরেক্ট মারছে, মানে মার খাবে তুমি খাও আমি পালাই, বুঝতে পেরেছো?
আমি পালাবো। ও মাস্টার,
আমি হতে নাই পালাবো, কে পালাবে? আমার জায়গা তুমি মার্কে
খাবে।
তো বিরিয়ানিটা আনবে কে?
ও আমার ওস্তাদ আনবে, আমার ওস্তাদ।
তো তুমি বলে দাও।
এনে দে বাবা, এনে দে, আমার মাস্টার এনে
কি যন্ত্রণা, আমি কিছু বুঝি না। আমি চাইছি অন্য খেলা করবো।
ও মাস্টার, বিয়েতে যন্ত্রণা। ওই 10টা বাজে।
10টা বেজে গেছে? আচ্ছা ঠিক আছে, বিরিয়ানিটা তুমি আনো, ঝপঝপটি এনে দাও তুমি।
হ্যাঁ গুরু, এনে দে গুরু।
গুরুদেব দেবে তো? ঠিক আছে, দেখি মাস্টার গান ছাড়ো, দেখি। ব্যাচুকে হাতের তালি দাও, দেখি এবার গুরুদেব বিরিয়ানি এনে দেবে তোমাদের জন্য। জোর করে হাতের তালি।
সত্যি সত্যি বিরিয়ানি এসে রে। ও মাস্টার, ও মাস্টার, একটা কথা বলবো, ওটা আমার গুরু আর তুমি তুরু। ও মাস্টার, যা হচ্ছে আমার বাবুকে দাও, খেয়ে খেয়ে খুলুক। খিদে লেগেছে মাস্টার, খিদে লেগেছে। ও মাস্টার, মাটি খাবো? ও মাস্টার, মাটি খেলি আগু। শুরু করো, শুরু করো।
गिली गिली पाशा सुन मेरे राजा 1 2 9 11।
দিলে কি দয়া হয় না? তোমার দিলে কি দয়া হয়?